বাবা, ও বাবা, আমার ছেলেটা না দম হালতারে না, বুকটা ভাঙ্গে নে, শ্বাস কষ্ট।
হক মৌলা, হক মৌলা, এটা সাল্লসুরে হাত বাজছে।
কি সাল্ল সুরে হাত মারছে? এখন কি উপায়?
উপায় আছে, উপায় আছে। জার ফুক দিতে হবে আর দুইটা তাবিজ দিতে হবে।
যেভাবেই হোক আমার ছেলেটাকে ভালো করে দেন।
অবশ্যই, অবশ্যই। হক মৌলা, এদিক দিয়ে আস। মন্ত্র কুইচর বার পেত্তি বার পেত্তি, তার হাতে শিরঙ্গিনী, কুইচর পিঠে দিয়া যাও, পাও কানে কানে কইয়া যাও, যদি ডাকো হাসা কথা তবে কাইবা তোমার 14 গোষ্ঠীর মাতা। রাম রাম রাম, পাঠার রাম পাঠির রাম, শ্রীরাম চণ্ডী দাসে, ভাদ্র মাসে, পাদের গ্যাসে, সর্বনাশে, ছু ছু ছু। যা যা, হাদিয়া দে।
বাবা তেলে যাই, অন্ত ভালো হইব।
যা যা।
এ বেটা, এই আধুনিক বিজ্ঞানের যুগে অত উন্নত চিকিৎসা তো এইটা বাটপারে মুহে কাম বাজছে চলবো, তাড়াতাড়ি ডাক্তার বুকলো লিয়ে যা।
ভন্ডর করে ভন্ড ভন্ড লিয়ে বসেছে ন, আমার সারা রয়েছে নিমোনিয়া, আর কস সারলো যে হাত মাসে আজ খার আজ তোর একদিন আমার একদিন।